হ্যালো ছোট্ট বন্ধুরা এখন আমরা পড়ব ক খ গ ঘ কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খয়ে শিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উময়ে নৌকা মাঝি ব্যাঙ চ জয়ে চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয়র জ বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝ। ঝয়ে ঝাড়ুদার পথে ঝাড়ু দেয় মিয়া বসে গান গায় টিয়া পাখির ঠোঁটটি লাল ঠয়ে ঠাকুরমা কত খাবার সাজায় ড ডয়ে ডাব থেকে নারকেল হয় ঢয়ে ঢাকি ভালো ঢাক বাজায় মূর্ধন্য বান মারে তয়ে তবলা বাজাও জোরে জোরে থালা ভরা আছে মিঠাই দাদু বলে ঘরে চল ধোপা নদীতে কাপড় কাছে দন্তন্য নূপুর পায়ে রানী নাচে পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফয়ে ফুল ফুটেছে মেলা আজ ব বয়ে বুলবুলিটির মুক্তি কালো ভয়ে ভাল্লুক জানে বাসতে ভালো ম মে মাঠে মাঠে কত ধান অন্তর্য যমজ ভাই করছে চান র রয়ে রেলগাড়ি জোরে চলে ল লয়ে লিচু ঝোলে ডালে ডালে ব বয়ে বাঘ ডাকছে হালুম হালুম স শিয়াল বলছে মরেই গেল মুার বাবাজির ভারী রাগ দন্তস্ব দন্তশয়ে সিংহ আসছে সবাই ভাগ হ হয়ে হনুমানের মুখটি কালো ডয় শূন্য র ডয়শূন্য র মশাই বেজায় ভালো ধয়শূন্য র ধয়শূন্য র বনে চুটটে পালায় অন্তিয়স্ত অন্তিয়স্ত নদীতে নাইতে যায় খণ্ডিক্ত খণ্ডিক্ত নদীতে মৎস্য ধরে অনিশ্বর কামড়ে ধরে বিসর্গ বড় দুঃখী চন্দ্রবিন্দু চাঁদ দিচ্ছে